কবে ফিরবেন আপনি স্বামী? কবে শ্রীকৃষ্ণের কাছ থেকে আমাদের দারিদ্র দশা দূর করার প্রতিকার নিয়ে আসবেন?
কিন্তু আমি কৃষ্ণের কাছে তো নিজের অবস্থা জানাতেই পারলাম না। কি করে বলি, কি করে বলি ওনাকে? যে মিত্রকে এতটা মান, সম্মান আর ভালোবাসা দিচ্ছেন, তার এতটুকুও যোগ্যতা নেই যে তার পরিবারকে দুবেলার ভোজন দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারে। কি করে আমি বলবো যে আমার ওনার সাহায্যের প্রয়োজন?
সুদামা, ক্ষমা করো আমায় সুদামা, আমি তোমার অনুমতি ছাড়াই তোমার কক্ষে প্রবেশ করেছি।
আরে এতে ক্ষমা চাওয়ার কি আছে মিত্র? প্রথম কথা হলো যে এই কক্ষ তোমার রাজভবনের, আর দ্বিতীয় কথা, মিত্রর কক্ষে আসার জন্য তোমার আবার আজ্ঞা নেওয়ার কি প্রয়োজন আছে? এখানে বসো না মিত্র।
আমি যে এসেছি তার খেয়ালও তুমি করনি। তুমি কি কোনো গভীর ভাবনায় ডুবেছিলে? নিশ্চয়ই বৌদিমণির কথাই তুমি চিন্তা করছিলে। আচ্ছা সুদামা, আমাদের কথাগুলো শেষই হলো না। তুমি তোমার জীবন আর পরিবারের কথা বললেই না এখনো।
সন্তানদের দিকে একবার তাকান, দেখুন এদের মুখ একবার ভালো করে। কে জানে এদের মধ্যে কোন সন্তানকে আপনার ধর্ম পালনের জন্য বলি হতে হবে।
ওই বাড়ির ওই কি করে বলি আমি, কি বলবো?
সুদামা, এ কেমন কথা হলো? আমরা দুজনেই তো এখানে আছি, আর মিত্রের কাছে তা বলতে কি অসুবিধে আছে? যেভাবে তুমি বলতে চাও সেভাবেই বলো আমাকে।
না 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 কৃষ্ণ, ওই কিছু না, সব ঠিকই আছে, সব ঠিক আছে।
খুব ভালো কথা সুদামা, কিন্তু এটা তো বলো, এখানে আসার সময় বৌদিমণি আমার জন্য কিছু বলে পাঠায়নি? কিছু তো বলেছেন উনি আমাকে।
না তো, যদি কিছু বলার হতো তো ও তো আমাকেই বলে দিত না।
কে বলতে পারে, যেমন বৌদিমণির পাঠানো এই উপহার আমার থেকে লুকোচ্ছিলে, সেরকম তার বার্তাকেও তুমি লুকিয়ে যাচ্ছ। সুদামা, এই লজ্জা কেন? তোমার সামনে তোমার মিত্র ছাড়া তো আর কেউ নেই। বলো না, কি বার্তা পাঠিয়েছেন বৌদিমণি আমার জন্য?
কৃষ্ণ, ওই আসার সময় সুশীলময় বলেছিল যে,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো কি বলেছেন?
আমি আপনাকে হাত জোড় করে অনুরোধ করছি স্বামী, দ্বারকায় আপনার মিত্রের কাছে গিয়ে ওনার থেকে সাহায্য চান।
ওই ও বলেছিল সব ভালো আছে, আমাদের কিচ্ছু চাই না, সব ঠিক আছে।
তাহলে বৌদিমণি নিজের দেওরের থেকে কিচ্ছু চাননি? এতে তো ওনার অধিকার আছে।
না, ও কিছুই চাইনি।
আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না সুদামা, এমনটা কিভাবে হতে পারে? বৌদিমণি নিজের দেওরের থেকে কিচ্ছু চাননি? বলো না, কিছু তো চেয়ে পাঠিয়েছেন।
আমি তো বললামই কৃষ্ণ, তোমার বৌদি তোমার কাছে কিছুই চাইনি। আর তোমার দয়াতে আমি আর আমার পরিবার সব দিক থেকে সন্তুষ্ট আর ভালো আছি, আর সুখেও আছি।
ঠিক আছে মিত্র, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক তোমার, তোমার স্ত্রীর আর তোমার সন্তানদের জীবনে। ঠিক আছে মিত্র, এবার তুমি বিশ্রাম করো, আমি আসছি।
ক্ষমা করে দিও সুশীলা, আমি মিত্রতার মর্যাদা লঙ্ঘন করতে পারলাম না সুশীলা। একজন মিত্র আরেক মিত্রের কাছে কিছু চাওয়ার সাহসই করতে পারল না, আর একজন ভক্ত তার ভগবানের কাছে শুধুমাত্র ভক্তি ছাড়া আর কিছু চাওয়ার অধিকারই থাকে না।
মা, আজ এতটুকুই?
হ্যাঁ পুত্র, এখন যতটুকু দিলাম ওইটুকুই গ্রহণ করো, বাকি জল পান করে ক্ষুধা মিটিয়ে নাও। আমাদের তোমাদের পিতা আসা অবধি এইসব বাঁচিয়ে রাখতে হবে তো। একবার উনি চলে এলে সব কিছু ঠিক হয়ে যাবে। দ্বারকা অধিপতি অনেক দয়ালু, উনি অনেক ভোজন সামগ্রী, তোমাদের খেলার জন্য প্রচুর খেলনা আর নতুন বস্ত্র সব দিয়ে দেবেন তোমাদের পিতাকে। ভোজন করো।
হে স্বামী, আশা করি আপনি দ্বারকা অধিপতিকে আমাদের দারিদ্রতার কথা বলেছেন। এই শিশুদের আর আমার এটাই শেষ আশা। আমাদের বিশ্বাস ভাঙবেন না, না হলে আমাদের মধ্যে আর কেউ বেঁচেই থাকবে না।
সুদামা,
হ্যাঁ মিত্র।
নাও ক্ষীর খাও।
খুব খিদে পেয়েছে পিতা।
পিতা, কিছু করুন না পিতা, আমাদের জন্য একটু অন্নের ব্যবস্থা করুন না, আমাদের জন্য একটু অন্নের ব্যবস্থা করুন না।
না মিত্র, আমার পেট পুরো ভরে গেছে, আর এবার আমি আর কিছু খেতে পারবো না মিত্র।
আচ্ছা, আজ এটুকুতেই তোমার পেট ভরে গেল? মনে আছে ছোটবেলায় তুমি কি করেছিলে? ছোটবেলায় তো তুমি একদম খিদে সহ্য করতে পারতে না, আর তুমি নিজের মিত্রকেই ছলনা করেছিলে। কি হলো, মনে পড়ছে না? আমি ওই ঘটনাটা তোমাকে বলছি। মনে আছে তুমি সন্দীপনী আশ্রমে আমার ভাগের পুরি খেয়ে নিয়েছিলে আর আমাকেই বোকা বানিয়ে দিয়েছিলে?
আরে পুরো জগৎ সংসারের সাথে যিনি ছলনা করেন তার সাথেই ছলনা। খুব বিচিত্র লাগছে ব্যাপারটা আমার। আমাকেও বলুন না কি হয়েছিল।
সুখাতি কৃতম বিদ্যা,
সুখার্থী কৃতম বিদ্যা,
বিদ্যা কৃতম সুখা।
বিদ্যা কৃতম সুখ।
ঈশ্বর আর জ্ঞান দুটোই একই, দুটোকে প্রাপ্ত করা অতটা সরল ব্যাপার নয়। শিষ্যদের জ্ঞান আর ভক্তদের ভগবানের দর্শন পাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়।
আর তারপরেই সেই শিষ্যের জ্ঞান প্রাপ্তি হয় আর ভক্তদের ভগবান প্রাপ্তি হয়। এর জন্য শিষ্যরা জীবনের পথ যতই দুর্গম হোক না কেন নিজেদের মনের চঞ্চলতার প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে। আর সবার লক্ষ্য একটাই হবে যে আমাদের জ্ঞান প্রাপ্ত করতে হবে। সবাই সেটা মনে রেখো।
স্বামী, ক্ষমা চাইছি, কৃপা করে একটু দেখে আসুন যে যজ্ঞশালাতে বানানো যজ্ঞকুণ্ড সঠিক হয়েছে নাকি আপনি আরও কিছু যোগ করবেন।
আসছি মা। শিষ্যরা, এখানে তোমরা সবাই বসে যে শ্লোক শিখিয়েছি তার অধ্যয়ন করো, আর তারপরেই ভোজন করতে চলে এসো।
কৃষ্ণ, গুরুদেব ভোজনের নাম নিতেই আমার সব মনোসংযোগ নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। এবার তো খুব খিদে পেয়েছে।
খিদে কখন তোমার পায় না সুদামা? নিজের খাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখো, না হলে মনে আছে তো গুরুদেব কি বলেছিলেন? যাত্রা পূরণ হবে না, তুমি শেষে পেটুকি হয়ে যাবে। চলো এবার শ্লোক অধ্যয়ন করো। একো দেব সর্ব ক্ষুদা ক্ষুদা সর্ব হুতাং করা কর্মা।
কৃষ্ণ, চলো সামনে গিয়ে বসি। গুরুমাতা ভোজন পরিবেশন করলে সবার আগে আমরাই পাবো।
সুদামা, এটা তো নাও হতে পারে যে গুরুমাতা ভোজন পরিবেশন এখান থেকে করলেন না।
সব সময় তো এখান থেকেই পরিবেশন করেন, আজও এখান থেকেই করবেন।
বাহ, আমার তো নিজের উপর গর্ব হচ্ছে যে আমি ভবিষ্যৎ দেখতে পাওয়া সুদামার মিত্র।
এটা শুধু ভবিষ্যৎ দেখার বিষয় নয় কৃষ্ণ, এটা তো পরিকল্পনার ব্যাপার। যদি আমরা পরিকল্পনা মতো চলি তাহলে জীবনে অনেক সুখ পাবো।
আচ্ছা, কিন্তু মিত্র, আমাদের পরিকল্পনা তো ভিক্ষা করা। কার পরিকল্পনা বেশি গুরুত্বপূর্ণ, আমাদের না ভগবানের?
কর্ম, কর্মও তো গুরুত্বপূর্ণ।
কর্ম করলে যদি সেই ফল পাওয়া যেত তাহলে তার পরিণাম নিজেই স্বয়ং দেখে নাও।
কর্ম ছিল এখানে এসে বসার, ভোজন গ্রহণ করার, কিন্তু প্রথমে তুমি যা চিন্তা করলে যে সর্বপ্রথম ভোজন আমরা পাবো, সেটা কর্মফলই বলে দেবে।
মা, আরো কয়েকটা দিন না।
সুদামা, বিদ্যার্থী জীবনে অল্পহারই উত্তম হয়, অন্যথা অলসতা চলে আসে। পুত্র, তোমার ক্ষুধা নিয়ন্ত্রণ করতে শেখো।
শুধু এটাই তো করতে পারি না আমি।
তাহলে সেটা করতে হবে সুদামা। মনে নেই গুরুদেব একজন আদর্শ বিদ্যার্থী হতে কি কি 5টা লক্ষণ বলেছিলেন? বাকচেষ্টা, বাগধানম, স্বাননিন্দ্রা তথা বাচা, অল্পহারি ব্রহ্মচার্যম, বিদ্যার্থী পঞ্চলক্ষণম।
এবার তুমি আমাকে শ্লোক শেখাবে কৃষ্ণ? আজ যখন গুরুদেব উপনিষদে শ্লোক উচ্চারণের কথা বললেন, তখন তুমি নিজে নিজেই কিছু ভুলভাল কথা বলছিলে। এইভাবে করলে তোমার শিক্ষা পূরণ হবে না।
আরে, আমার তো মনেই ছিল না। সুদামা, তুমি আমাকে ওই শ্লোকের উচ্চারণ বলতে পারবে?
এমনি এমনি শেখাবো? গুরু বানাচ্ছ তো গুরু দক্ষিণায় কি দেবে?
আমার ভালোবাসা নিয়ে নাও, তার বদলে আর কি দেব?
ভালোবাসা? ভালোবাসা দিয়ে আবার পেট ভরে নাকি? তোমার থেকে একটা লুচি দাও, তাহলে শেখাবো।
অবশ্যই, এই নাও গুরু দক্ষিণা।
এবার মন দিয়ে শোনো।
একদেব সর্বভূতেষু হৃদা সর্বব্যাপী সর্বভূতা অন্তরাত্মা।
একা
না না কৃষ্ণ, মন কোথায় আছে তোমার? ঠিক করে উচ্চারণ করো।
একো দেবা সর্বভূতেষু ক্ষুধা সর্বব্যাপী সর্বভূত অন্তরাত্মা।
প্রতিভা আছে তোমার, তুমি ঠিক শিখে ফেলবে। এইভাবেই রোজ একটা লুচির বদলে একটা করে শ্লোক শেখাবো তোমাকে। তুমি চিন্তা করো না, আমি আছি তো, তোমাকে শিখিয়ে দেব। এবার কি এত দেখছো, খাও।
হে কৃষ্ণ, যদি কোনো মিত্রের উদাহরণ দিতে হয় তবে তোমাকেই দেওয়া উচিত কৃষ্ণ। আমি এখনকার কথা বলছি না মিত্র, গুরুকুলেও তুমি ঠিক এইভাবেই আমাকে ভালোবাসতে। আমাকে ভালো করে না জেনেও তুমি আমাকে তোমার মিত্র করে নিয়েছিলে। আর তারপরে তুমি আমাকে এমনভাবে চিনলে যে আর তোমাকে কিছু বলার প্রয়োজনই হয়নি। আর তুমি আমার মনের কথা বুঝতে পারতে।
সুদামা, ওটা সেই জন্যই কারণ আমি তোমাকে তার যোগ্য মনে করেছিলাম, কিন্তু তুমি কখনো পুরোপুরিভাবে আমাকে নিজের মিত্র হিসেবে মেনে নিতে পারোনি। আমাকে নিয়ে তোমার মনে কোনো সন্দেহ ছিলই, আর মনে হচ্ছে এখনো তুমি আমাকে নিজের মিত্র হিসেবে মেনে নিতে পারোনি।
হে কৃষ্ণ, এ তুমি কি কথা বললে? আমি তো তোমাকে আমার পরম মিত্র মনে করি।
যদি পরম মিত্র মনে করতে তাহলে এতদিনে একবারও আসতে না আমার কাছে। বলো সুদামা, কেন আসোনি তুমি আমার কাছে? বা কোনো বার্তাও পাঠিয়ে দিতে পারতে যে তুমি ভালো আছো, সুখে আছো, কোনো দুঃখ বা অভাবও নেই তোমার। সবকিছু ঠিক থাকলে কোনো বার্তা নিশ্চয়ই পাঠাতে আমাকে। জানি না কেন আমার এমনটা মনে হচ্ছে সুদামা, যে তুমি কিছু একটা লুকোচ্ছ আমার থেকে।